গতকাল আপার প্রাইমারি টেট সম্পর্কে শুনানির রায় আসার পর থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে একটি প্রশ্ন বারবার ঘোরাফেরা করে উঠছে, সেটা কি? স্যার, এবারে যে আপার প্রাইমারি টেটটা আসতে চলেছে সেখানে কি শুধুমাত্র টেট পরীক্ষা হবে নাকি তার সাথে সাবজেক্টেরও পরীক্ষা দিতে হবে? কেন এই প্রশ্ন? আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি, এই প্রশ্নটা হওয়া কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে খুব স্বাভাবিক, ঠিক আছে? তো সেই কারণেই আজকের এই ভিডিওটা করব এবং ইন ডিটেলসে জানাবো যে ঠিক কি হতে চলেছে আসন্ন আপার প্রাইমারি টেটে। তো hello students, welcome to BSSEI, BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই জানিয়ে রাখি, আমরা যদি দেখি লাস্টবার 2014 সালে লাস্ট আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়েছিল। তো সেই সময় যে আপার প্রাইমারি টেট হয়েছিল সেখানে কিন্তু কোনো রকম সাবজেক্টের পরীক্ষা হয়নি, কেবলমাত্র টেট পরীক্ষা হয়েছিল এবং তার নাম্বারের বেসিসে ইন্টারভিউ নেওয়া হয়েছিল এবং সেই ইন্টারভিউ থেকে সিলেকশন প্রসেস কমপ্লিট করা হয়েছিল, যেটার ধাপে ধাপে এখনো পর্যন্ত কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে এবং অন্তিম পর্যায়ে এসে উপস্থিত হয়েছে। তো আমি যদি 2014 সেই সালকে দেখি তাহলে এখনো পর্যন্ত সেই নিয়মটাই বহাল আছে, কিন্তু 2014 থেকে 2025 মাঝখান দিয়ে অনেকটা সময় বেরিয়ে গেছে, গঙ্গা থেকে অনেক জল বয়ে গেছে। এর মধ্যে থেকেই আমাদের সরাসরি স্কুল সার্ভিস কমিশনের এই আপার প্রাইমারির নিয়োগ না হলেও বা পরীক্ষা না হলেও ইতিমধ্যে আমরা দেখেছি যে আমাদের কিছুদিন আগেই মাদ্রাসার পরীক্ষা হলো এবং তার কিছু আগেই সাঁওতাল মিডিয়ামতে একটা পরীক্ষা হয়েছিল। 2022 সালের সাঁওতাল মিডিয়ামের যে নিয়োগ, সেখানে যদি আমরা আপার প্রাইমারির দিকে লক্ষ্য রাখি সেখানে দেখব যে টেটের পাশাপাশি তাদের কিন্তু একটা 100 নম্বরের সাবজেক্টের পরীক্ষা দিতে হয়েছিল, অর্থাৎ 150 নম্বরের টেট, তারপরে একটা 100 নম্বরের সাবজেক্টের পরীক্ষা সাঁওতাল মিডিয়ামের আপার প্রাইমারির নিয়োগের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি 2022 সালে। উল্টো দিকে মাদ্রাসা সার্ভিস কমিশন ঠিক তারপরে যেটা আসলো, যেটার পরীক্ষা 2024-এ হলো, সেটা যদি আমরা দেখি সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রেও ঠিক তার অন্যথা হয়নি। সাঁওতাল মিডিয়ামকে লক্ষ্য রেখেই তারাও প্রথমে 150 নম্বরের টেট পরীক্ষা নিয়েছে, তারপর 100 নম্বরের এমসিকিউ প্যাটার্নের একটি সাবজেক্টেরও পরীক্ষা নিয়েছে, অর্থাৎ যে যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করেছিল তাকে সেই সাবজেক্টের একটা 100 নম্বরের পরীক্ষা দিতে হয়েছে।
তো আমরা যদি এই লাস্ট দুটো পরীক্ষার দিকে লক্ষ্য রাখি তাহলে কিন্তু এটাই বোঝা যাচ্ছে যে বর্তমান সময়ে দাঁড়িয়ে upper primary TET হলে সেখানে সাবজেক্টেরও পরীক্ষা হতে চলেছে। এটা মোটামুটি নিশ্চিত থাকতে পারো, কারণ আমরা বারবার দেখেছি যখনই নতুন এসএলএসটি, নতুন আপার প্রাইমারির কথা উঠেছে, কোভিডের ঠিক আগের মুহূর্তেও একটা কথা উঠেছিল, দেখবে এসএলএসটির সঙ্গে পিটি হবে, আপার প্রাইমারির সঙ্গে সাবজেক্টের পরীক্ষা হবে, এবং খুব উল্লেখযোগ্যভাবে আমরা আমাদের সংবাদ মাধ্যমগুলোতে এ খবরও পরিবেশন হতে দেখেছি, নেটের ধাঁচে পরীক্ষা হবে, পেপার 1 পেপার 2 থাকবে, জেনারেল পেপারের পাশাপাশি সাবজেক্ট পেপারেরও পরীক্ষা দিতে হবে। তো এই সমস্ত কিছুকে এক জায়গায় করলে এখনো পর্যন্ত যেটা আন্দাজ করা যাচ্ছে সেটা হচ্ছে আপার প্রাইমারি 2025-এর যে আসন্ন পরীক্ষা আসতে চলেছে সেখানে টেটের পাশাপাশি সাবজেক্টের পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আমি বারবার বলছি এটা কোনো অথেন্টিক অফিসিয়াল নিউজ নয়, সম্ভাবনা, এবং সেই সম্ভাবনাতে আমরা মূলত সাঁওতাল মিডিয়াম এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের লাস্ট পরীক্ষাকে প্রমাণস্বরূপ সামনে রেখে আমরা এটা ধরে নিতে পারি আসন্ন আপার প্রাইমারি টেটে সাবজেক্টের পরীক্ষা হচ্ছে। তোমরা যারা জিজ্ঞাসা করবে এবার স্যার সাবজেক্টের সিলেবাস কি হবে, স্যার সাবজেক্টের পরীক্ষাটা ডেসক্রিপটিভ হবে নাকি এমসিকিউ হবে, আমি জানি তোমার এই প্রশ্ন আছে, কি ঠিক বলছি তো? হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি যে শুনছো, যদি তোমার মনেও এই একই প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো এবং জানিও তোমার সাবজেক্ট কি, তাহলে তোমার সাবজেক্টের টেন্টেটিভ সিলেবাস কি হতে পারে সেটা নিয়েও আমি আলোচনায় আসব। আরও আপার প্রাইমারি সম্পর্কে তুমি কি জিনিস জানতে চাও, কোন প্রশ্ন মাথায় ঘুরছে কিন্তু ইউটিউবের কোনো চ্যানেলে গিয়ে তুমি তার সদুত্তর খুঁজে পাচ্ছ না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখো, আমি তোমার জন্য পরবর্তী ভিডিওতে তোমার প্রশ্নের উত্তর নিয়ে আসব। মনে রেখো, পশ্চিমবঙ্গের বুকে শিক্ষকতার সমস্ত বিজ্ঞপ্তির সমস্ত তথ্য সঠিকভাবে পরিবেশন করে একমাত্র BSSEI Belur, এবং প্রতিনিয়ত আমরা সেই কাজটাই করে আসছি। তো তোমার লক্ষ্য যদি শিক্ষকতা হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং সঙ্গে থেকো। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।